বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। সৌদি আরবের one of the best company SASCO Pertol Pump, এই কোম্পানিটা সম্পর্কে অনেকে জানেন আপনারা। স্পেশালি পেট্রোল পাম্পের ভিসা যারা খুঁজছেন এবং সেটা হাই স্যালারি নিয়ে আপনারা যদি পেট্রোল পাম্পের ভিসা যেতে চান, তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ। পেট্রোল পাম্পের কাজে আপনারা যেতে পারেন অ্যাজ এ কেশিয়ার এবং স্টোর ইনচার্জ, এই দুইটা পদের জন্য লোক হায়ার করবে। সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে আগামী 14 তারিখ ফাইনাল ডেলিগেট অনুষ্ঠিত হবে। ফ্রি সিলেকশন নিচ্ছি, অফিসিয়ালিভাবে ফ্রি সিলেকশন চলতেছে। আপনারা যারা কেশিয়ার এবং স্টোর ইনচার্জ পদের জন্য অ্যাপ্লাই করতে চান, তারা ফ্রি সিলেকশন করে পাসপোর্ট সাবমিট করতে পারেন। এই কোম্পানিতে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন এবং আপনাদের স্যালারি কত হবে, কি কি যোগ্যতা অভিজ্ঞতা থাকলে আপনারা যেতে পারবেন, সকল কিছু জানাবো এই ভিডিওতে। মনোযোগ সহকারে সেই সব দেখবেন। SASCO Pertol Pump সরাসরি পেট্রোল পাম্প কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, সাসকো নামে ভিসা ইস্যু হবে, এটা নিয়ে কোনো ইস্যু নেই। আর দুইটা পদের জন্য কর্মী হায়ার করবে, কেশিয়ার এবং স্টোর ইনচার্জ। এই দুইটা পদের জন্য আপনারা যেতে পারবেন। ডিরেক্ট SASCO Pertol Pump কোম্পানির নামে ভিসা করে আপনাদেরকে নিয়ে যাবে এজ এ কেশিয়ার এবং স্টোর ইনচার্জ হিসাবে। কেশিয়ারদের স্যালারি দেবে 1350 সৌদি রিয়াল, ডিউটি হবে 12 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন এবং অন্যান্য সুযোগ সুবিধা সকল কিছু আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পেয়ে যাবেন। দেন স্টোর ইনচার্জ হিসেবে যারা যাবেন তাদের স্যালারি দেবে 1750 সৌদি রিয়াল, ডিউটি হবে 12 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনার নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। এই দুইটা পদের জন্য আপনাদের বয়সীমাটা 21 থেকে 35 অবধি আপনারা যেতে পারবেন। 35-এর উপরে কোম্পানি হায়ার করবে না। সেক্ষেত্রে আপনারা এই দুইটা পদের জন্য যেতে হলে অবশ্যই যোগ্যতা এবং অভিজ্ঞতা প্রয়োজন। কেশিয়ার হিসেবে যারা অ্যাপ্লাই করবেন তাদের minimum education qualification SSC pass হতে হবে এবং ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকতে হবে, সেটা মোটামুটি ভালো মানের দক্ষ হতে হবে। ধরে নিতে পারেন আপনার কমিউনিকেশন স্কিল মিনিমাম 70 থেকে 80% হতে হবে, কনভারসেশন জানতে হবে ক্লিয়ারলি এবং আপনাকে কম্পিউটার সম্পর্কে মোটামুটি ধারণা থাকতে হবে। কেশিয়ার হিসাবে আপনাকে ক্যাশ মেশিন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, সেটা মোটামুটি থাকলে চলবে। তবে এখানে ম্যান্ডেটরি বিষয় হচ্ছে আপনার এডুকেশন কোয়ালিফিকেশান এবং আপনি ইংরেজি কতটুকু ভালো পারেন সেটার উপরে ডিপেন্ড করবে ডেলিগেট আপনাকে নেবে কি নেবে না। দেন স্টোর ইনচার্জ হিসেবে যারা যাবেন তাদের অবশ্যই আপনাকে কাজের প্রতি মিনিমাম 3 থেকে 5 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং এডুকেশন কোয়ালিফিকেশান মিনিমাম এসএসসি থেকে ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটার সম্পর্কে মোটামুটি অভিজ্ঞতা থাকলে চলবে, ইংরেজিতে কথা বলতে জানতে হবে। এটা হচ্ছে ম্যান্ডেটরি বিষয়। এই কোম্পানিতে যেতে হলে আপনারা যারা ভালো ইংরেজি পারেন তাদের জন্য খুবই সহজ হবে এখানে যাওয়ার জন্য। ডেলিগেট ইংরেজি যারা জানেন এবং আরবি ভাষা যারা জানেন তাদেরকে প্রাধান্য দেবে। আর বিদেশ ফেরত যদি কেউ থাকেন সে অবশ্যই অগ্রাধিকার পাবেন। এজটা 21 থেকে 35-এর ভিতরে নেবে, তার উপরে কিন্তু আপনারা যেতে পারবেন না। সুযোগ সুবিধা খুবই ভালো কোম্পানি, যথেষ্ট ওয়েল কোম্পানি, বড় একটা কোম্পানি SASCO Pertol Pump. Direct এই কোম্পানির নামে বিষয় হবে, কোনো ধরনের সাপ্লাই হওয়ার সুযোগ নেই।
আপনারা ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে যাবেন। 14 তারিখে ইন্টারভিউ নেওয়া হবে। পাসপোর্ট সাবমিশন নিচ্ছি, ফ্রি সিলেকশন করে আপনারা পাসপোর্ট সাবমিট করতে পারেন। আগামীকালকে থেকে আমরা অফিসিয়ালিভাবে ফ্রি সিলেকশন নিব, দেন 14 তারিখে আপনাদের ফাইনাল ইন্টারভিউটা হয়ে যাবে। 2 বছরের চুক্তি নবায়নযোগ্য, অবশ্যই লং টাইম থাকতে পারবেন, 2 বছরের বেশি। আর অন্যান্য সকল সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পেয়ে যাবেন আপনারা, কোনো কিছু নিয়ে কোনো ইস্যু হবে না। ডিরেক্ট একটা কোম্পানি, সৌদি আরবের নাম্বার 1 একটা কোম্পানি SASCO Pertol Pump. এই কোম্পানিটাকে সকলেই চিনে থাকবেন, এটা খুবই বড় একটা কোম্পানি, আপনারা যেতে পারেন এই কোম্পানিতে। আর যারা মোটামুটি হাই এডুকেটেড আছেন এবং ভালো মানের ভিসা খুঁজতেছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, আপনারা ভালো একটা ভিসাতে যেতে পারেন, ভালো প্রফেশনের কাজ নিয়ে এবং ওয়েল স্যালারি নিয়ে। এই পদগুলোর স্যালারি যথেষ্ট ভালো, এখান থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন। অবশ্যই আপনারা ভালো থাকবেন, খুবই ভালো থাকবেন। আর খরচটা খুবই কম, স্বল্প খরচে আপনারা যেতে পারবেন এই কোম্পানিতে। যারা এই কাজগুলোর প্রতি অভিজ্ঞ আছেন তাদেরকে বলি ভাই আপনারা চলে আসেন, ইনশাল্লাহ ট্রাই করেন, ইনশাল্লাহ ভালো একটা কোম্পানি পাবেন এবং সাথে ভালো একটা কাজে আপনারা যেতে পারবেন। যাই হোক, যারা যেতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আগামীকালকে থেকে মোটামুটি 13 তারিখ অবধি আমরা পাসপোর্ট সাবমিশন নিব। আপনারা যারা এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে চান আপনারা ফ্রি সিলেকশন করতে পারেন। সরাসরি আমাদের অফিসে আসতে হবে, আপনাদের পাসপোর্ট সার্টিফিকেট এবং আপনার কাজের দক্ষতার সার্টিফিকেট যদি থাকে সেগুলো সাথে নিয়ে আসবেন। সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, 11, ফ্লোর 12, রুম নাম্বার 1203, Rahel enterprise limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।